করে আসছেন, সবাইকে ধন্যবাদ। আমার অনেক পরিচিত আমার ঢাকা ইউনিভার্সিটি কলিগরা আছেন, আমার বিচিত্রা লাইফের কলিগরা আছেন, আমার স্ত্রী আছেন, আমার ল ডিপার্টমেন্টের অনেক প্রাক্তন ছাত্র আছেন, আমার ঢাকা ইউনিভার্সিটি কলিগ মোর্শেদ আমাকে বললাম এত বড় একটা হল নিয়েছে মোর্শেদ, লোক তো হবে না। বলে স্যার আপনি চিন্তা করেন না, দরকার লাগলে চারশো লোক নিয়ে আসবো। আচ্ছা যাই হোক, কয়েকটা কথা বলি। একটা হচ্ছে কি, আমিনুল যেটা বললো যে আমাদের এখানে সন্দেহ করে ট্যাগ দেওয়া হয়। আচ্ছা, আমিনুলের কথা প্রসঙ্গ আগে একটু প্রথম আলো আর প্রথমাকে একটু ধন্যবাদ জানাই। এই উপন্যাসটা যখন আমি লিখি আমার সারাক্ষণ মনে হচ্ছিল এটা কি প্রথম আলো সংখ্যা ছাপবে কিনা। কারণ একটা সময় ছিল যখন দুই হাজার নয় সনের দিকে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা আসলো, অনেক কিছু লিখতে পারতাম। একটা লেখা শিরোনাম ছিল দায় নেবেন না প্রধানমন্ত্রী, শেখ হাসিনার নাম উল্লেখ করে লিখতে পারতাম। তারপর সেটা কমা শুরু করলো, কমা শুরু করলো, কমতে কমতে সেলফ এডিটিং করতাম। প্রত্যেক দিন একটা যুদ্ধের মতো হতো। জাকারিয়া ফোন করে বলছে আসিফ ভাই এটা তো একটু চেঞ্জ করতে হবে। এখন আমি তো এমন কিছু লিখতে পারি না যেটাতে প্রথম আলোর উপর আঘাত আসে, আমার উপর আঘাত আসে, লেখা বন্ধ হয়ে যেটা করা যাবে না। তো এরকম করতে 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 খুব আমার স্ত্রী দেখতো, আমি খুব খুব হতাশ লাগতো যে লিখতে পারতেছি না, লিখতে পারতেছি না, জাস্ট অন্যভাবে লিখতে হচ্ছে, অন্যভাবে লিখতে হচ্ছে। আমি আবু বকর যখন লিখলাম আমার খুবই সন্দেহ লেগেছিল যে আমি অনেক জায়গায় বলতাম এই কথাটা যে শিবির সন্দেহে যে পিটা, এটা দেশে কোন আইন আছে। এবং এই কথা বলার জন্য আমার কত ঘনিষ্ঠ বন্ধু যে আমার কত দূরে চলে গেছে এটা পরে বলবো। তো এটা ছাপবে কিনা সন্দেহ ছিল, তো আমি খুব টেনশনে ছিলাম। ছেপেছে, দুই একটা শব্দ কিছু কয়েকটা জিনিস চেঞ্জ করতে হয়েছে। নাজিম যেরকম বললো, প্রথম থেকে খেয়াল রেখেছি যে একটা অলিখিত নিয়ম হয়ে গেছিল বাংলাদেশে, তিনটা বিষয়ে কথা বলা যাবে না। একটা হচ্ছে নিয়ম, রুল, একটা হচ্ছে শেখ হাসিনা সম্পর্কে, আর একটা হচ্ছে ভারত সম্পর্কে, আর তৃতীয়টা বললাম না, খুব বিতর্কিত। এই তিনটা ব্যাপারে কথা বলা যাবে না। তৃতীয়টা বলতেই পারলাম না, চিন্তা করেন। আচ্ছা যাই হোক, এখন অনেক কিছু চিন্তা করে লিখতাম না। তারপর গল্পটা ছাপা হলো। ছাপা হওয়ার পর আমার ইন্টেনশন ছিল যে আমি পুরা ডোজটা ওখানে দিব না, জাস্ট অল্প অল্প লিখেছিলাম। বই করার সময় আমি সম্পূর্ণ ফ্রিডম নিয়ে লিখেছি এবং আমি খুব কৃতজ্ঞ প্রথমার প্রতি। তবে আমার মনে আছে, আমাকে আলতাফ এখানে আছেন, আলতাফ প্রথমার, আলতাফ আমার বললো কি আপনি কি বই মেলায় যাবেন? আমি বললাম কেন? বলে আমাদের কেন জানি মনে হচ্ছে এই বইটা পড়ে স্টলের উপর অ্যাটাকও হইতে পারে। আসলে ভয় পেয়েছিল যে এই বইটা পড়ে ছাত্রলীগ টাত্রলীগ অ্যাটাকও করতে পারে বইটা পড়ে। তো আমারও একটু একটু ভয় ছিল। আমাকে যখন সাহসী ভাবা হয়, আমি আসলে এত সাহসী না, আমার মধ্যে বিবেক বোধ প্রচন্ড স্ট্রং, এই জন্য সাহস না থাকলেও লিখে ফেলি। আর তারপর অনেক দিন হয়েছে বইমেলাতে দোয়া করতে করতে গেছি যে কোনো খারাপ ঘটনা যেন। যাই হোক, এখন আমি একটু ইয়ের প্রসঙ্গে আসি যে আমাকে আমিনুল বললো কি যেটা সন্দেহ করে ট্যাগ দেওয়া হইতো না রে ভাই, জেনে বুঝে ট্যাগ দেওয়া হইতো। আমি ইউনিভার্সিটিতে আছি পঁয়ত্রিশ বছর যাবৎ, জেনে বুঝে জানে এই ছেলেটা শিবির না, জানে এই ছেলেটা ছাত্রদল না। তার ল্যাপটপটা নেওয়ার জন্য করা হতো, বিনোদন হিসাবে করা হতো, নিজে আরো বড় লিডার হওয়ার জন্য করা হতো, যা ইচ্ছা যে কোনো কারণে করা হতো, কোনো সন্দেহ নাই, নিশ্চিতভাবে জানতো শিবির না, তারপর করা হতো, সন্দেহ কোনো ব্যাপার না। এবং এই ব্যাধি, এই পনেরো বছরের এই সমস্ত ব্যাধি থেকে আমরা এখনো মুক্ত হই নাই। সেকেন্ড কথা হচ্ছে কৌশল, এটা আমার একটা ইয়ে আছে, এটা সত্যি কথা। আমি অনেক আগে থেকে লিখি। আমি ইউনিভার্সিটি থার্ড ইয়ারে যখন পড়ি তখন আমি বিচিত্রার কাভার স্টোরি লিখতাম। যারা তখন বিচিত্রা পড়তেন তারা জানেন যে কিরকম ব্যাপার। আমাকে দেখে মানুষ হতবাক হয়ে যেত, আমি এত অল্প বয়স্ক ছেলে। তো আমি তো অনেক বছর যাবত দেখি, আমি সবসময় ফান করে বলি হাসিনা খালেদা যখন পলিটিক্সে আসছে তখন আমি বিচিত্রার কাভার স্টোরি লিখতাম। So I know them. আমি অনেক চালাকি করে লিখতে পারি। যেমন আপনাদের মনে আছে আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম যে সুষ্ঠু নির্বাচন হলে কাবুল বিমানবন্দরের মতো অবস্থা হবে bangladesh এ। তারপর আমার রুমে তালা দেওয়া হলো এবং ঘোষণা দেওয়া হলো আমাকে যেখানে পাওয়া হবে ধাওয়া করা হবে, মারা হবে। তারপর মামলা দায়ের করতে গেল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে। এখন যে লয়ারের কাছে মামলা দায়ের করতে গেছে সে আবার আমার স্টুডেন্টের বন্ধু। সে আমার পরে বলে স্যার আমি তো পেয়ে অবাক হয়ে গেছি। বললাম এখানে তো আওয়ামী লীগের নাম নাই, সুষ্ঠু নির্বাচন হলে কাবুল বিমানবন্দরের মতো অবস্থা হবে, তো সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ হারবে এটা তো বলা নাই, তো তুমি ধরে নিলে কেন তোমাকে বলছে? বলে তো মামলা করা যাবে না। তারা অনেকগুলো লয়ারের কাছে ঘোরাঘুরি করেছে, সবাই বুঝেছে এটা আওয়ামী লীগকে বলা হয়েছে। আমার রুমে তালা দিয়েছে, আমাকে যেখানে পাবে ক্যাম্পাসে ধাওয়া করে আমাকে বিতাড়িত করা হবে প্রকাশ্যে বলা হয়েছে, কিন্তু মামলা করতে পারে নাই। আমি তো লয়ের ছাত্র। যাই হোক, আমরা যখন কথা বলতাম খুব কষ্ট লাগতো। ধরেন কোনো টকশোতে যাওয়ার আগে চর্চা করে গেলাম কিভাবে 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 বলবো। এই যে দুঃসহ যন্ত্রণা, এই দুঃসহ যন্ত্রণা থেকে আমরা জুলাই গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানকালে মুক্তি পেয়েছি। মনে হয় এই ছেলেগুলো আমাদেরকে মানে কি দিয়ে গেল, যারা জীবনটা দিয়ে গেল, যারা বেঁচে আছে তাদের থেকে তো আমরা অনেক বীর পূজা করি, অনেক কিছু বলি, কিন্তু যারা মরে গেছে তাদের মৃত্যুর বিনিময়ে আমাদের কি একটা অসীম একটা ফ্রিডমটা দিয়ে গেল, এটা মনে হয়, এটা আমার বলা প্রয়োজন। আরেকটা কথা বলেছেন যে আচ্ছা এই সাহস যেটা আমাদের ব্যাপারটা, আমি একটা খেয়াল করতাম কি আমাদের সোসাইটিতে মানে মানুষ কাপুরুষ হতে হতে এত কাপুরুষ হয়ে যেত, এত কাপুরুষ। কয়েকটা ঘটনা বলি, কি একটা দেশে বসবাস করতাম। আমার দুঃখ লাগে, আমি আবারও বলছি, আমার ইউনিভার্সিটি লাইফের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যে, সে একটা বড় সরকারি কর্মকর্তা হওয়ার পর সে আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল। সে আমার বললো আমি তোকে ফোন করবো না, তুইও করিস না। এবং তার মেয়ের বিয়েতে, যেই মেয়েকে আমি ছোটবেলায় কোলে নিয়েছি, তার মেয়ের বিয়েতে আমাকে দাওয়াত দিল না, দাওয়াত দিল আমাদের ক্লাসমেট এক ছাত্রলীগের লিডারকে, যার সাথে তার কোনো রকম ফ্রেন্ডশিপ কোনোদিন ছিল না। তা আমার কাছে মনে হতো আমাকে যদি সে বিয়েতে দাওয়াত দিত, এই জন্য কি তার চাকরি চলে যেত? আসলে তো যেত না, আসলে তো যেত না।
আমার এক বন্ধু এখানে আছে, নাম বলবো না, সে একবার আমার সাথে একটা ছবি দিল। ছবি দেওয়ার পর তাকে দুই একটা খারাপ কথা বলা হলো, তুই একটা জামাতের লোকের সাথে ছবি দিয়েছিস। সাথে সাথে ভয়ে এটা ডিলিট করে দিল। সমস্যা কি? দু একটা সমালোচনা শুনবে, হাজার হাজার মানুষ আমাকে যা তা লিখে, সো what? আমি যদি জানি আমি সত্য পথে আছি, সমস্যা কি? আমি যদি at the end of the day আমি যখন একা থাকবো তখন যদি আমার মনে হয় না আমি অন্যায় করি নাই, এক কোটি মানুষ কি বলবে তাতে কি আসে যায়? বাংলাদেশে কার সম্পর্কে বলে নাই? জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধাকে বলছে পাকিস্তানের এজেন্ট, খালেদা জিয়া একটা বৃদ্ধা মহিলা বলছে সেটা কি মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে। দেশের আরেক এই প্রধানমন্ত্রী তার সম্পর্কে এই ধরনের কথা বলেছে, আরো অনেক নোংরা কথা বলতো। আমাদের মহানবীকে নিয়ে কি কথা বলতো? আপনারা কে কি বলবে এটার জন্য আপনি এত কাপুরুষ হয়ে যাবেন? আমরা পনেরো বছর যে এই নারকীয় শাসন সহ্য করেছি, এটার পিছনে আমাদের কালেকটিভ কাপুরুষতাও ছিল। আজকে রাশেদ একটা কথা বলেছে, আপনি দেখবেন ঢাকা ইউনিভার্সিটি কিছু কিছু শিক্ষক ছিল যে কোনো বিপদ আপদে আসতো, কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছে, শিবির ট্যাগ লাগতে পারে এই ভয় থাকলে কেউ আসতো না, একমাত্র আমি আসতাম। আমাদের লাস্ট ঘটনাতে, এমনকি শোনেন আপনারা যারা এখানে শিবিরের আছেন বা যারা জামাতের আছেন, আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিবিরের টিচার ছিল তারাও আসতো না, একজন আসতো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত পন্থী হওয়ার কারণে যারা ভিসি হয়েছেন এখন, প্রত্যেকের তো নাম জানি, একজন আসতো না, নেভার। এবং যখন আমাদের লাস্ট ঘটনা রোজার মধ্যে কোরআন শরীফ পড়ানোর অপরাধে কতগুলা ছেলেকে টেনে নিয়ে পিটানো ছাত্রলীগ, আমার ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টের ছাত্র, যখন ওরা দাঁড়িয়েছে আমি ওদের সাথে দাঁড়িয়েছি, I was the only teacher. Shifa তুমি এখানে আছো? শিফা তো ছিল সেখানে, আমি একমাত্র শিক্ষক ছিলাম। এত কষ্ট লেগেছে, আমার ডিপার্টমেন্টের ছেলেদেরকে পিটিয়েছে। ঢুকে দেখলাম টিচার্স লাউঞ্জে কয়েকজন গল্প করছে আমার টিচাররা। আমরা তোমাদের লজ্জা লাগে না? তাদের মধ্যে একজন আবার শিবির করতো, খুব বড় পজিশনে আছে এখন, এই পাঁচই অগস্টের পর বড় পজিশন পেয়েছে। কেউ যেত না ভাই, সে বলে না, সারা বাংলাদেশের অবস্থা ছিল, কেউ যেত না। এবং আপনি একটা জিনিস জানেন যে শিবিরের বিভিন্ন কারণে বা জঙ্গি বলছে তাদের জন্য আমি কথা বলতাম দেখে আবার প্রগতিশীল শিক্ষকদের কেউ কেউ আমার সাথে কমফোর্টেবল ফিল করতো না। এই যে আমার কলিগ আছে আমিনুল, জানেন, উনি এখানে আসবে মানে আমি শিবিরের পক্ষে কথা বলি, আমি কত খারাপ, এই জন্য আমার সমস্ত কিছু সম্পর্কে জানে, আমার জীবনযাপন সম্পর্কে জানে, তারপর আমার সাথে একটা মঞ্চ ভাগাভাগি করতে একটু দ্বিধাবোধ করতো। তো এগুলি কথা এই জন্য বললাম যে আমাদের তো ধরেন অনেক ধরনের সাফারিংস হতো। আজকে দেখবেন অনেকে বলবে যে উনার কেন কিছু হলো না, ভাই হয় নাই কি, রুমের মধ্যে আগুন দিয়েছে, রুমের মধ্যে তালা দিয়েছে, গুলি করবে মারবে বলেছে, রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা দিয়েছে, যুদ্ধ অপরাধ আইনে মামলা দিয়েছে, ইউএনডিপি এডিবির কনসালটেন্ট ছিলাম, সমস্ত কনসালটেন্সি ক্যান্সেল করে দিয়েছি। দেড়টা বছর অন্য একটা প্রাইভেট চাকরি পাওয়ার আগে কি পরিমাণ আর্থিক অসুবিধায় গিয়েছি তা আমি জানি। সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছে। ছোটবেলার বন্ধু তার বোনের বিয়েতে দাওয়াত দেওয়ার সাহস পায়নি। আমার সবচেয়ে ঘনিষ্ঠ একজন ছাত্র, যেখানে সোবানি আছে, সোবানিদের ফ্রেন্ড, পৃথিবী একদিকে আমি একদিকে তার, হঠাৎ করে লন্ডনে যাওয়ার আগে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিল। আমি হতবাক। আমি আমার স্ত্রীকে বললাম যে ও এটা করতে পারে, ফোনই ধরে না। পরে গিয়ে শুনলাম ওখানকার আওয়ামী লীগ তাকে বুঝাচ্ছে, স্যার বিদেশে তোমার বাসা থাকে, তোমার কিন্তু খবর আছে। লন্ডনে সমস্ত সামাজিক সম্পর্ক শেষ করে দিয়েছিল। এত নিষ্ঠুর, নারকীয়। আমি জানি না যে আমরা কি পাপ করেছিলাম যে আমরা শেখ হাসিনার মতো একটা শাসক পেয়েছিলাম bangladesh-এ। সমস্ত সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছিল, মানুষ মানুষের সাথে স্বাভাবিক সম্পর্ক শেষ করে দিয়েছিল। সেগুলির বিনিময়ে আজকে আমরা এই জায়গাটাতে আসছি, এটা আপনার খুব অলৌকিকই মনে হয়।